গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার পরিবারের সকলেই কিন্তু ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছি। আর আজকের আকাশটা দেখে দেখো, কখনো কখনো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো ঝলমলিয়ে রোদ উঠছে। তো জানি না আজকে বৃষ্টি হবে কি না। তো যাই হোক, তো এই যে কালকের জামা কাপড়গুলো সিঁড়িতে মেলা ছিল, কারণ কালকে একটু বৃষ্টি হয়েছিল, তো হালকা হালকা ভেজা ছিল, তাই সিঁড়িতে মেলে দিয়েছিলাম। তো সকালে উঠেই আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর আজকের ভিডিওটা এই জামা কাপড় দিয়েই শুরু করছি। তো দেখো, জামা কাপড়গুলো প্রথমে ভাঁজ করে নিচ্ছি। আর এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। তো এখনও কোনো বাসি কাজকর্মে হাত দেওয়া হয়নি। ঘুম থেকে উঠেই আগে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি কাপড় ছেড়ে তারপর কিন্তু কাজে লেগে গেছি। তো এই জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিলে কিন্তু আমার কাজ অনেকটাই হালকা হয়ে যাবে। আর কি বলো তো, আমাদের কাজগুলো কিন্তু প্রতিদিনের তুলনায় এক এক দিন এক এক রকমভাবে শুরু হয়ে থাকে, তাই না বলো? আর যেহেতু আজকের ওয়েদারটা কখনো কখনো মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, কখনো কখনো একদম মানে ঝলমলিয়ে রোদ উঠছে। তো যাই হোক, গরমটা কিন্তু কম নেই, গরমটা খুব প্রচুর। তো যাই হোক, তাই মনে করলাম জামা কাপড় দিয়ে ভিডিওটা শুরু করি, তাই জামা কাপড় দিয়েই ভিডিওটা শুরু করলাম। আমি মনে করি প্রত্যেকের সংসারের একই রকমই কাজ থাকে, তাই না বলো? তবুও কি বলো তো, আমরা যদি কাজগুলো একটু আলাদাভাবে করি তাহলে কি বলো তো, আমাদের কিন্তু কাজের একঘেয়েমি মনে হয় না, তাই না? আর কাজের প্রতি কুড়েমিটাও লাগে না। তাই সকালে ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে যদি সংসারের কাজগুলো করি তাহলে কিন্তু একদম কষ্ট হয় না। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে সব জায়গা মতন রেখে এসেছি। আর প্রথমেই আমি খাটটা মুছে নিলাম। আর জানো তো, এই খাটের ভাঁজে ভাঁজে প্রচুর ধুলোর মানে স্পট পড়ে যায়, তো সেই ধুলোগুলোই কলিং দিয়ে মুছে নিলাম। আর এই কলিংটা জানো তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো খুব একটা ভালো না। তো যাই হোক, কাজ চলে যাচ্ছে।
তো এবার আমি আমার বেডরুমের কাজ মানে বেডরুমটা একবারে পরিষ্কার করে তারপরেই কিন্তু বেরোবো। আজকে বেডরুমের সমস্ত কাজ কমপ্লিট করব, করে নিয়ে তারপরে অন্য ঘরের কাজে যাব। কারণ আজকে আমি এই ঘর থেকে শুরু করেছি। তো দেখো আজকে আমি জানালাটাও একটু পরিষ্কার করলাম, কারণ জানালাটাতেও অনেকটাই ধুলো পড়ে গেছিলো। তো দু চার দিন হলো আমি মুছি না জানালা। তা এই পাশেরটা মোছা হলো, ওই পাশেরটা মোছা হয় না, একদিনে সব কিছু করা যায় না। তো এদিকে আমি বিছানাটাও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলমারিটা একটু পরিষ্কার করব, করে আমি পাশের ঘরের কাজগুলো করতে যাব। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমরা কেউ দেখে থাকো আর তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। তো আলমারিটা মোছা আমার হয়ে গেল। এবার আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে এই ঘরটা মুছেও নেব। তো দেখো এবার ঘরটাও মুছে নিচ্ছি আমি। ওই যে বললাম এই ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তবেই আজকে বেরোবো, তাই ঘর মোছাটাও মুছে নিচ্ছি। তো এবার আমি একটা ঘরের কাজে অন্য আর একটা ঘরের কাজে লেগে গেছি। আর আজকে আমি প্রত্যেকটা ঘর পরিষ্কার করেই কিন্তু তারপর রান্নার কাজে যাব। তো এই ঘরে প্রথমেই আমি ড্রেসিং টেবিলটা আগে পরিষ্কার করব। তো আমাদের মনে হয় আমাদের সংসারের সমস্ত কাজকর্মগুলো অনেকটাই কঠিন, তবে এটা আমার মনে হয় ভুল ধারণা। কাজ কিন্তু সবই কঠিন, কোনো কাজই সহজ হয় না। যে যেটা করে অভ্যস্ত তার কাছে সেটা কিন্তু খুবই সহজ লাগে, আর যে যেটা করে অভ্যস্ত না তার কাছে কিন্তু সেই কাজটা খুবই কঠিন লাগে, তাই না বলো?
আর কি বলো তো, আমি যখন youtube এ ভিডিও দেখতাম, যে ভাবতাম youtube এ ভিডিও করা হয়তো খুবই সহজ, ভিডিও দেখে মনে করতাম। কিন্তু আমি যখন এই কাজটা শুরু করি তখন আমি এখন বুঝতে পারি যে এটা কতটা কঠিন কাজ। তাই বলছি, যে যেটা আর কি করে অভ্যস্ত তার কাছে খুবই সহজ, আর যে যেটা করে অভ্যস্ত না তার কাছে কিন্তু খুবই কঠিন। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা গল্প করতে করতে দেখো আমার কিন্তু অনেকটা টুকিটাকি কাজ এগিয়ে গেল। তো কাজ যত কঠিন কাজই হোক না কেন, নিজের উপরে ভরসা বা বিশ্বাস থাকলে সেই কাজে সফলতা আসবেই আসবে, তাই না বলো? আর কি বলো তো, আমি যখন youtube এ ভিডিও দেখি আর তাদের দেখে আমি মনোবল পাই, জানো তো, অনেকটা মনোবল পাই। আর তাদের মতো আমিও পারবো, আর আমাকে পারতেই হবে, সেই মনের জোরটা রাখি। আর এই মনের জোরটা রেখেই কিন্তু কাজগুলো করে যাচ্ছি। তবে কি বলো তো, যাদের একা হাতের সংসার না, তাদের পক্ষে একটু চাপ পড়ে যায়। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মেয়ে স্টাডি টেবিল মুছে আবার বইয়ের র্যাকগুলোও মুছে নিচ্ছি। তো দেখো, youtube এর ভিডিও বানাতে, এই youtube ভিডিও বানাতে তবুও চেষ্টা করি করে যাচ্ছি যে তোমাদের মনের মধ্যে একটু জায়গা করে নিতে, একটু ভালোবাসা পেতে। কারণ এই দুনিয়াতে কারোর ভালোবাসা পেতে বা মনের মধ্যে জায়গা করে নেওয়া অতটাও কিন্তু সহজ কাজ না। তাই আমি মনে করি মন দিয়ে কাজ করলে সফলতা একদিন আসবেই আসবে। তো এদিকে আলনার নিচে যে যেখানে আমি কাপ প্লেটগুলো কাপগুলো দিয়ে সাজিয়ে রেখেছিলাম সেই জায়গাটাও মুছে নিলাম। আর এদিকে আলনাটাও একটু মুছে নেব, আলনার উপরটা। এদিকেও কয়েকদিন হয়ে গেল আসা হয় না, মোছা হয় না। তো এই ঘরের খাটটাও পরিষ্কার করব। আর এই ঘরের খাট, এই ঘরে কেউ ঘুমায় না, মানে শোয় না রাতে। ওই ছেলে মেয়েরা যখন পড়াশোনা করে তখন হয়তো স্টাডি টেবিলে ভালো লাগলো না, তখন হয়তো খাটের উপরে সে একটু বসলো পড়তে। তো আর আগে যখন ওদের বাড়িতে পড়াতে আসতো তখন আর কি এই ঘরটা ব্যবহার করা হতো। তাছাড়া এই ঘরটা এরকমই থাকে, আর মানুষজন আসলে তাদের জন্যে এই ঘরটা থাকার ব্যবস্থা করা হয়। তো ওই জন্যে এই ঘরটা বেশি ব্যবহার করা হয় না। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজ কমপ্লিট করে গুছিয়ে এবার আমি রান্না রান্নাঘরে চলে এলাম, রান্নাটা করে নেব। আর বাজার থেকে দেখো আম এনেছে, তা আমগুলো আমি সব জায়গা মতন রেখে দিচ্ছি। আর এনেছে হলো রুই মাছ।
তো মাছটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। আর আজকে আমি কি করে রান্না করব বলো তো মাছটা, রুই মাছটা তো আমরা অনেক রকমভাবেই রান্না করে থাকি, কখনো মশলা দিয়ে করি, কখনো হালকা মশলায় করি। তো আজকে আমি মাছটা রান্না করব সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কয়েকটা চারমগজ দেব, দিয়ে মাছটা আজকে রান্না করব। তো দেখি কেমন লাগে খেতে। এই প্রথম আমি এইভাবে রান্নাটা করব। আর ওদিকে আমি কচু আর আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। তো আমি কাজগুলো কিন্তু সব সময় সব কিছু রেডি করেই নিই, রেডি করে নিই, তবেই রান্নাটা করতে আসি। আর কি বলতো, সব কিছু গুছিয়ে নিলে না, গুছিয়ে নিয়ে রান্না করতে এলে না রান্নাটাও কিন্তু চটজলদি হয়ে যায়। তো ওদিকে মাছটা বসিয়ে দিয়ে কচু আর আলুটা ছাড়িয়ে নিচ্ছি। একটু বুদ্ধি করে কাজগুলো করে নিলে কোনো কষ্ট হয় না। আর কি বলতো, পরিশ্রম তো সব কাজেই হয়, তাই না বলো? যাদের একা হাতে সংসার, তাদের ক্ষেত্রে যদি একটা রুটিন করে কাজগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু ঘর বাড়িগুলো পরিষ্কার থাকে আর নিজের জন্য একটু সময়ও কিন্তু বার করা যায়। তো ওদিকে দেখো আমার মাছ হয়ে গেছে, আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে রান্নাঘরটা মুছে নিই। আর এইভাবে যদি প্রত্যেক দিন মুছে রাখ মুছে নিই না, তাহলে কিন্তু এই যে দেওয়ালে আমি যতটা হাত পাই ততটাই কিন্তু এইভাবে মুছে নিই, তাহলে এই দেওয়ালে ওই তেল চিটচিটা ভাবটা থাকে না। আর উপরগুলো তো আমি হাতে পাই না, আর সব সময় অত উপরে উঠে কাজগুলো করাও যায় না, তো ওটা আমি মাসে একবার করে করি। তো এদিকে দেখো খাবারগুলো সব রেডি করে নিচ্ছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো সব সমস্ত কিছু টেবিলে রেডি করে নিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।